কিভাবে আপনিও MrBeast-এর মতো ভিডিও তৈরি করতে পারেন বাংলা, ইংলিশ এবং হিন্দিতে, তো সেটাই আজকে দেখব।
তো প্রথমে দুইটা ক্লিপ দেখুন। তো ফার্স্ট ক্লিপ হচ্ছে এটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, enjoy the video, be sure to like.
তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ডাবিং করলাম। আপনারাও করতে পারবেন এই ওয়েবসাইটটা দিয়ে। তো চলুন শুরু করা যাক।
দিয়ে আমরা কিন্তু খুব সহজে MrBeast-এর মতো ভিডিও ডাবিং করতে পারি বাংলা, ইংলিশ এবং হিন্দিতে। তো আপনারা প্রথমেই
আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাবো, যাওয়ার পর এখান থেকে হেগেন ওয়েবসাইটটাতে আমরা ওপেন করব। তো ওয়েবসাইটটাতে ঢোকার পর এমন ইন্টারফেস শো করবে যেখান থেকে
গেট স্টার্টেড ফর ফ্রি এখানে ক্লিক করে দেবো। তো গেট স্টার্টেড ফর ফ্রিতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করে যেখান থেকে আপনারা গুগল জিমেল দিয়ে আপনারা এটা লগ ইন করবেন। আপনাদের জিমেল যেটা আছে জিমেলটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট অটোমেটিকলি এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে যেখান থেকে এখান থেকে আপনারা কিন্তু অনেকগুলো AI এর ব্যবহার দেখতে পারবেন। এখান থেকে একটা ট্রান্সলেট ভিডিও এটাতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখান থেকে ট্রাই this features এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পারবো হাইপার রিয়েলিস্টিক ট্রান্সলেশন। তো আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে যেখান থেকে ভিডিও ট্রান্সলেশন, তার নিচে দেখতে পারবেন ব্রাউজার লোকাল ফাইল, এই অপশনটাতে ক্লিক করে আপনারা এখান থেকে কিন্তু 5 জিবি পর্যন্ত আপলোড করতে পারেন। তো ব্রাউজার লোকাল ফাইল এই অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে ক্লিক করার পর আমাদের সামনে যে ভিডিওটা ট্রান্সলেট করতে যাচ্ছেন বা মডিফাই করতে যাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার এমন একটি ইন্টারফেস হবে যেখান থেকে দেখতে পাবেন ভিডিও ট্রান্সলেশন টার্গেটেড ল্যাঙ্গুয়েজ। এখান থেকে আপনারা কিন্তু যেই টার্গেট করতেছেন, যেই ল্যাঙ্গুয়েজটা আপনারা ডাবিং করতেছেন সেটা সিলেক্ট করবেন। আর এখান থেকে সোর্সেস ল্যাঙ্গুয়েজে আপনাদের যেটা হচ্ছে ভিডিওটা আপনার নিজের ভিডিওটা যেই ল্যাঙ্গুয়েজে সেটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে টার্গেটেড ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করব। যেহেতু ইংরেজিতে আমি ডাবিং করতে যাচ্ছি সেজন্য আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিব। তো ইংলিশটা সিলেক্ট করে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পারবেন সোর্সেস ল্যাঙ্গুয়েজ। আমার ভিডিওটা যেহেতু বাংলা তো সেজন্য আমি এখান থেকে সিলেক্ট করে দেব। এখান থেকে আমি বাংলা, এখান থেকে অটো ডিটেক্ট, এখান থেকে কিন্তু অটো ডিটেক্টও থাকতে পারে, আমি অটো ডিটেক্টও দিতে পারি, কোনো সমস্যা নেই। এখান থেকে আমি বাংলাটাই সিলেক্ট করে দিয়েছি যাতে আরও ভালো হয়। তো বাংলাটা সিলেক্ট করে দিলাম। বাংলা সিলেক্ট করার পর নিচে দিকে দেখতে পারবেন ট্রান্সলেশন, ট্রান্সলেশনের উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করলেই কিন্তু আমাদের ভিডিওটা এখান থেকে কিন্তু প্রসেস হবে এবং কিছুক্ষণ পরেই আমাদের ভিডিওটা কিন্তু ইংলিশে ডাবিং হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে ইংলিশের পরিবর্তে হিন্দি দিতে পারেন, তাহলে হিন্দিতে ডাবিং হবে। যে ল্যাঙ্গুয়েজ দিবেন আপনার ল্যাঙ্গুয়েজটা কিন্তু সেটাতেই ডাবিং হয়ে যাবে। আপনার যেহেতু বাংলা থেকে বিভিন্ন ভাষায় এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ভিডিও ডাবিং করতে পারেন। তারপর এখান থেকে প্রসেসিং হওয়ার পর আপনাদের সামনে এখান থেকে রেডি হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পর কিছুক্ষণ সময় নেবে, একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ সময় পর এখান থেকে কিন্তু প্রসেসিং হয়ে যাবে, একদম আপনাদের ভিডিওটা একদম ডাবিং হয়ে কিন্তু বাংলায় বা ইংলিশে যেই ল্যাঙ্গুয়েজে কনভার্ট করেছিলেন সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আমি যেহেতু ইংলিশে কনভার্ট করেছি তো সেহেতু আমার ভিডিওটা কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন ভিডিওটা কীভাবে কনভার্ট হয়ে গেছে এবং ভাষাটা কিন্তু এবার চেঞ্জ করছে, আমার বাংলা ভয়েসটা কীভাবে ইংলিশই করে দিছে তারা। তো এখন থেকে দেখতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like. If you enjoyed the video, be sure to like.
তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমার ভিডিওটা কিন্তু বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করে ফেলছি। আপনারা খুব সহজেই বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করতে পারেন, আপনাদের যে কোনো ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে পারেন আপনার ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই যদি কাজে আসে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।